যারা কফির ব্যবসা করতে চান তারা ব্যাগ কালেকশন করুন, ব্যাগ কিনে কালেকশন করুন। অনলাইনে দেওয়া আছে সব কিছু, আপনারা ঠিকানা সংগ্রহ করে কফির ব্যাগ কিনুন। আর যারা চাকরি করেন দশ পনেরো হাজার টাকা, এই টাকায় আপনার হয় না, কিন্তু কপির ব্যবসা করলে মিনিমাম প্রতি মাসে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। রেগুলার যদি ঠিকমতো ব্যবসা করেন আর বেচেন, খুব ভালো হয়, বেচা ভালো হয়। আপনারা চাইলে অল্প কিছু টাকা সীমিত খরচ করে এই ব্যাগ কিনে সংগ্রহ করে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। অবশ্যই আপনারা এই কপির নেস নেসক্যাফের এই কপির ব্যবসাটি, কপির bag plus mixer machine, coffee, দুধ চা, দুধ চা, কফি মেট, কফি মেট এগুলি সংগ্রহ করে কিনে এগুলি আপনারা এই মার্কেটে মার্কেটে বিক্রি করতে পারেন, যেখানে আপনার এই ব্যবসাটি চলে, মানুষে খায়। এখন তো শীতের সিজন, কফি, রং চা এগুলি খুব চাহিদা। আপনারা এই চাহিদা অনুযায়ী মানুষের কি খায়, কোন সময় কি কোনটা চলে, হ্যাঁ কোনটা বেশি মানুষ খাইতে চায়, তারপরে চাহিদা বেশি, সেগুলি এক এক সময় এক এক টাইমে এক একটার ই হয় আর কি। তো আপনারা এগুলি কালেকশন করে বেচা কিনে করুন, খুবই ভালো, খুবই ভালো। ব্যবসা করতে পারলে খুবই ভালো হয়, আয় ইনকাম আছে। আপনারা অল্প সীমিত টাকা খরচ হয়, হ্যাঁ, যেমন ব্যাগ প্লাস আর মিক্সার মেশিন, কিছু চামচ আছে, এই চামচগুলি প্যাকেজ।